আসসালামু আলাইকুম। যারা হাজার হাজার টাকা খরচ না করে বাসায় বসে ফেসিয়াল করতে চান এবং অনেকে আমাকে প্রশ্ন করেন যে এই প্রোডাক্টটা আপু কতক্ষণ ইউজ করতে হবে, কয় মিনিট ধরে ইউজ করতে হবে, এটা হচ্ছে ইউজ করার প্রসেসটা কি, এটার দাম কত টাকা, এটা বডিতে ইউজ করতে পারবো কিনা, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। আর যারা যারা আমাকে কমেন্ট করবা, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আমি যত বড় ইউটিউবার হই না কেন, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই করব। যাই হোক, এটা হচ্ছে একটা ফেসিয়াল massage cream. আমরা যখন পার্লারে ফেসিয়াল করতে যাই তখন এই ধরনের 3-4টা massage cream দিয়ে আমাদেরকে ম্যাসাজ করে। এইটার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তিনটার কোন কোন ফ্লেভার মুখে ইউজ করতে হবে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তোমরা যদি একটু চেক আউট করে কষ্ট করে দেখে আসো তাহলে বুঝতে পারবা। আর এই ক্রিমগুলো হচ্ছে আমি নিজে অনেকে জিজ্ঞেস করে আমি সেল করি কিনা, না আপু এই ক্রিমগুলো আমি নিজে সেল করি না, এগুলো হচ্ছে আমি বাজার থেকেই কিনে এনেছি। তোমরা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মার্কেট থেকে আনলে ইনশাল্লাহ নকল পাবা না, আসলই পাবা। এবং হচ্ছে এটার বারকোডটা একটু চেক করে নিবা, দেখবা যে তোমাদের এই ক্রিমটা ইউজ করবা এবং নকল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে তোমরা যদি কোনো ভালো দোকান থেকে নিয়ে আসো অথবা ভালো কোনো সুপার শপ থেকে। আর এটা আমি সেল করি না, আমি এটা নিজে ইউজ করি। আর এটা হচ্ছে কিভাবে ইউজ করতে হয় এবং মাসাজটা স্কিনে কিভাবে করতে হয় তার জন্য একটা ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আপলোড হবে। আমাকে একটু সময় দাও যাতে আমি সময়টা কভার করে আমি তোমাদেরকে এটার উপর একটা ভিডিও দিতে পারি। আর এই massage ক্রিমটা ইউজ করলে কিন্তু তোমাদের স্কিনের এখন কি কি উপকার পাবা সেটা শেয়ার করব। স্কিনের হচ্ছে তোমাদের ত্বকের মাসাজ কিন্তু স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ে এবং স্কিনটা এক্সফোলিয়েট করে এবং স্কিনটা মাসাজ করার ফলে স্কিনটার অনেকটা বয়সের ছাপ দূর হয়, স্কিনের পিগমেন্টেশন দূর হয় এবং স্কিনটা কিন্তু ধীরে ধীরে গ্লো হতে শুরু করে এবং স্কিনের যে ঝুলে যাওয়া ভাবটা সেটা কিন্তু অনেক রিডিউস করে, মানে বয়সের ছাপটা স্কিন থেকে কমিয়ে দেয়। এখন কিন্তু এই মাসাজের একটা টেকনিক আছে, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে মাসাজটা কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। না হলে কিন্তু মাসাজ করতে যে উল্টা হিতের বিপরীত হবে এবং স্কিনটা আরও ঝুলে যাবে। আমি তোমাদের জন্য মাসাজের আর একটা ভিডিও খুব শীঘ্রই শেয়ার করব, আমার চ্যানেলে চোখ রাখলে অবশ্যই পাবা। আর এগুলো হচ্ছে আমরা হাজার হাজার টাকা খরচ করে পার্লারে যাই, ফেসিয়াল করি, এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদেরকে ফেসিয়াল করে দেয়। মানে হচ্ছে এটা এখানে তো আমি একটা প্রোডাক্ট দিয়ে ভিডিও করতেছি, আমার চ্যানেলে এরকম 3-4টা প্রোডাক্ট দিয়েও ভিডিও করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। বিভিন্ন ধরনের massage cream দিয়ে ভিডিও করা আছে, সো তোমরা সেই ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নিবা। আর এগুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো তোমরা মুখের সাথে সাথে হাত পায়ে ইউজ করতে পারো এবং এটা হচ্ছে তোমার 5 মিনিট অথবা 10 মিনিট ধরে স্কিনটাকে মাসাজ করতে পারো। মাসাজ করে দেন নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে ফেলে তারপরে ফেস ওয়াশ দিয়ে যে কোনো একটা ক্রিম ইউজ করতে পারো। আর যদি তোমরা এটার হচ্ছে পুরা ফেসিয়ালটাই দেখতে চাও, মানে এটার পর ধাপে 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 পার্লারে কী কী ইউজ করে, তাহলে তার উপর আমি একটা ভিডিও আপলোড করব। তোমরা অবশ্যই আমার ভিডিওটা চেক আউট মানে খেয়াল রাখবা এবং ভিডিওটা চেক আউট করে আসবে যাতে তোমরা দেখতে পারো।
আর মাত্র আমরা কি 1000-2000 টাকা একটা নর্মাল ফেসিয়াল আমাদের হয়, আর এখানে তুমি বাসায় এটার দাম নিয়েছে মাত্র 200 টাকা। সো এখানে তোমরা বাসায় হচ্ছে এটা ইউজ করে মাত্র কত টাকা, মানে 200 টাকা দিয়ে তোমরা যদি এই একটা massage cream কেনো, এটা তোমাদের অনায়াসে 7-8 মাস চলে যাবে। আমার হচ্ছে নতুন একটা massage cream কেনার পরে আমি তোমাদেরকে রিভিউ দিব, কারণ হচ্ছে আমার এই massage ক্রিমটার একটু ডেট এক্সপায়ার হয়ে গেছে, আর বাবুকে নিয়ে না পেরে আমি কিন্তু অনেক দিনই হচ্ছে স্কিনের মাসাজটা করতে পারি না। তবে আমার স্কিনে আর যা যা ফেস প্যাকের প্রোডাক্ট ইউজ করি বা স্কিন কেয়ার করি সেগুলো তো তোমাদের সাথে নিত্য নতুন দিনে শেয়ার করি। তোমরা তো যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো অবশ্যই আমার ভিডিও দেখো, আর অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই করব। অনেকে আছে, অনেক ইউটিউবার আছে বা অনেক ব্লগার, অনেক বিউটি ব্লগার আছে যারা হচ্ছে কমেন্টের কোনো রিপ্লাই করে না, তারা হচ্ছে অনেক বড় বড় ইউটিউবার হয়ে গেছে। তবে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমি অনেক দূর আগাইছি, আমি যত দূর আগাই এবং যত দূর পর্যন্ত যাই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করব, কারণ আমার কাজই এইটা। আর তোমরা হচ্ছে এই ধরনের massage cream যদি এটা অনেকে আবার জিজ্ঞেস করে যে এটা আমি কতদিন ইউজ করতে পারবো, এটা হচ্ছে তোমরা সপ্তাহে 2 দিন ইউজ করলেই হবে। তবে তোমরা যদি চাও যে আমি প্রতিদিন ইউজ করবো সেক্ষেত্রেও ভালো, তোমরা ইউজ করতে পারো, তাহলে তোমরা আরও ভালো বেনিফিট পাবা। আর এটার ক্ষতিকারক দিক বলতে কোনো কিছুই নাই, কারণ massage cream হচ্ছে সব থেকে উপকারী একটা ফেসিয়ালের সব থেকে উপকারী পার্টই হচ্ছে massage cream. এর কোনো ক্ষতিকারক দিক নেই, এখানে ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা ব্লিচ এখানে ইউজ করা হয় নাই। এটা হচ্ছে তোমরা হাত পায়ে লোশন হিসেবে ইউজ করতে পারো, হাত পায়ে ইউজ করার পর তোমাকে দেখে ধুতেও হবে না, এবং মুখেও তোমরা ময়শ্চারাইজার হিসেবেও কিন্তু এই massage ক্রিমগুলো ইউজ করতে পারো। আজকের ভিডিওটা আর খুব বড় বানাবো না, কারণ ভিডিও অলরেডি 4 মিনিটের হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আমার এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।